কি আনন্দ লাগে আকাশে বাতাসে, হাইরে কি আনন্দ লাগে আকাশে বাতাসে। মুস্তাফিজকে নয় কোটি বিশ লক্ষ রুপি দিয়ে KKR কিনে নিল। মুস্তাফিজ আইপিএল এ দল পেল। অসাধারণ দুর্দান্ত ব্যাপার। একেই বলে বাঘের বাচ্চা, একেই বলে বাংলার নায়ক Mustafizur Rahman. দেখেন আজকে নিলামে মুস্তাফিজের নাম উঠেছিল একশো এক নম্বরে। প্রথমে ডিসি মুস্তাফিজকে কিনতে চায়, পরবর্তীতে KKR মুস্তাফিজকে কিনতে চায়। এই দুইটি দলের মধ্যে নিলাম হয়। পরবর্তীতে KKR মুস্তাফিজকে কিনতে চায়, KKR এবং সিএসকে এর মধ্যে নিলাম হয়। পরবর্তীতে KKR মুস্তাফিজকে কিনে নেয় নয় কোটি বিশ লক্ষ রুপি দিয়ে। এটাই মুস্তাফিজ, এটাই আমাদের গর্ব, মুস্তাফিজ আমাদের অহংকার। মুস্তাফিজ দু হাজার পঁচিশ সালে টি টোয়েন্টি ক্রিকেটে অসাধারণ খেলেছিল, তার ফল পেয়েছে। দেখেন মুস্তাফিজ আমাদের গর্ব, মুস্তাফিজ আমাদের অহংকার। আমরা KKR কে আগে থেকেই ভালোবাসি, KKR কে আগে থেকে পছন্দ করি। ওই KKR মুস্তাফিজ দল পেল, KKR মুস্তাফিজকে কিনে নিল। এখন আমরা KKR কে আরো বেশি ভালোবাসবো, KKR খেলাগুলোকে আমরা আরো ভালোভাবে উপভোগ করব, এটা নিঃসন্দেহে বলা যায়। আজকের নিলামে যদি মুস্তাফিজ একশো এক নম্বরে না উঠে যদি প্রথম দশ নম্বরের মধ্যে উঠত, তাহলে মুস্তাফিজের মূল্য সবচেয়ে বেশি থাকতো। কারণ একশো এক নম্বরে মুস্তাফিজ উঠেছে ওই সময় KKR হাতে ছিল মাত্র এগারো কোটি রুপি এবং সিএসকে এর হাতে ছিল মাত্র বারো কোটি রুপি। এই কারণে ওই সময় মুস্তাফিজের মূল্য নয় কোটি বিশ লক্ষ রুপি উঠেছে। তা না হলে মুস্তাফিজের মূল্য অনেক বেশি হতো।